বন্ধুরা, গত কয়েকদিন যাবৎ দেখছি একটা প্রসেসর নিয়ে সবার খুব আলোচনা এবং সবাই খুব আগ্রহ দেখাচ্ছে একটা প্রসেসর দিয়ে পিসি বিল্ড করবে। অনেকে হয়তো চিন্তা করছে যে এই প্রসেসরটা অনেকদিন স্টাডি করছে, কখন এই প্রসেসরের দামটা কমবে, ঠিক তখনই গিয়ে এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করব। গতকালও আমরা একটা ভিডিও করেছি, আজকে একটা ভিডিও নিয়ে আসছি, একটা কাস্টমার ভিডিও। আর এখন যেই প্রসেসরটা দিয়ে সবাই পিসি বিল্ড করতে চাচ্ছেন, একটু বেশি বাজেট আছে, সেই কাঙ্ক্ষিত প্রসেসর দিয়ে আজকে সুন্দর একটা বিল নিয়ে আসছি সাগর ভাইয়ের জন্য। সাগর ভাই হচ্ছে নড়াইল থেকে এই পিসিটা অর্ডার করেছেন, কুরিয়ারের মাধ্যমে সাগর ভাইকে আমরা এই পিসিটা পৌঁছে দিব। সাগর ভাই যেহেতু অনলাইনে অর্ডার দিয়েছেন, আমরাও চেষ্টা করছিলাম যে ওনার সাথে একটু কানেক্ট হয়ে একটা ভিডিও করলে অন্যান্য ইউজাররা আপনারা হয়তো ভিডিওটা দেখে উপকৃত হবেন এবং এই যে প্যাকেজটা আছে এই প্যাকেজটা অনেকে নিতে আগ্রহ প্রকাশ করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সাগর ভাইকে আমরা এখানে একটু অনলাইনে কানেক্ট করব, ভিডিও কলের মধ্যে কানেক্ট করে আপনাদের সাথে পরিচয় করে দিবে উনি পিসিতে আসলে কি কাজ করবে, কেন বা আমাদের এই শপকে পছন্দ করেছেন ওনার পিসি বিল্ডের জন্য, আর কত টাকার মধ্যে উনি পিসিটা নিয়েছেন আর কোথা থেকে নিচ্ছেন, সব ডিটেলস আমরা শুনবো ওনার মুখ থেকে। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি আপনি কি ব্যবসা প্রতিষ্ঠানে নাকি?
হ্যাঁ, আমি ব্যবসা প্রতিষ্ঠানে আছি এখন।
কিসের বিজনেস, মোবাইলের নাকি?
মোবাইল আছে, তারপরে আপনার এই যে ভূমি অফিসের কাজ করি, এই যে সব ভূমি অফিসের কাজ।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক ব্যস্ত মনে হচ্ছে, বিশাল অবস্থা। তা
ব্যস্ততা ওই যে সার্ভার।
আমাকে কখন দাওয়াত দিবেন আপনার এখানে?
আসেন, সমস্যা নেই।
আচ্ছা যাক, ভালো লাগলো, দুইজন দুইজনকে দেখলাম, সব হয়ে গেল, দুই ভাই দুই ভাইকে দেখলাম। আচ্ছা, এই আমাদের Universe Technology কেন পছন্দ হলো আপনার পিসি নেওয়ার জন্য, আপনার স্বপ্নের পিসিটা একটু সবাই দেখবে শুনবে।
হুম। আপনাদের ভিডিওটা দীর্ঘদিন যাবত দেখতেছি আমি, বুঝছেন? আমি তো ব্যবসা করি দীর্ঘদিন যাবত, আপনাদের ভিডিও দেখে ফলো করলাম, ফলো করে দেখলাম যে আমার একটা মাল লাগবে, তো দেখি ভাইদের একটু লক করে দেখি যে কি বলে।
আচ্ছা আচ্ছা
তো দেখলাম যে না, কথা কাজের সাথে মিল আছে, সেইভাবে আর কি, অর্ডার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আপনাকে কিন্তু আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, প্রোডাক্ট সব ঠিক আছে তো না? আপনি যা চেয়েছেন,
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আর পিসি দিয়ে কি কাজ করা হবে?
এই পিসিতে আপনার এই যে সার্ভারের যত ভূমি অফিসের কাজ টাজ আছে, তারপরে আপনার ওই অনলাইনে যত কাজ, এইগুলো আর কি।
আচ্ছা, ব্যবসায়িক পারপাজে নিয়েছেন ইনশাল্লাহ।
হুম হুম।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো কনফিগার হয়েছে, ভালো প্রসেসর। আমিও দোয়া করি যেই পারপাজে পিসি নিচ্ছেন যাতে করে পারপাস সলভ হয়।
হ্যাঁ।
তো ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আমাদের বন্ধুদের উদ্দেশ্যে?
বন্ধুদের উদ্দেশ্য বলা আছে যে আপনাদের প্রোডাক্টের সাথে কথা কাজের সাথে মিল আছে।
জি
আর এইভাবে দেখা যাচ্ছে যে ব্যবসা করলে লোকে প্রতারিত না হলে তারা যা আস্থা পেল যে এই ইয়ের থেকে, শপের থেকে নিলে প্রোডাক্টটা ভালো হবে, ঠিক আছে, তখন
জি, প্রাইস কেমন ছিল? প্রাইস ভালো দিয়েছি ইনশাল্লাহ।
হুম।
প্রাইস ভালো দিয়েছি?
হ্যাঁ, প্রাইস যে প্রাইস দিয়েছেন আরো কয়েক জায়গা বলছি আমি, যেটা সত্য কথা, ঠিক আছে।
জি জি,
তা তাদের কথা কাজের সাথে মিল না হওয়ার পরেই তো আপনাদের সাথে আমি কন্ট্যাক্ট করলাম।
যাক যাক, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
দোয়া চাই, বেশি বেশি দোয়া করবেন। আর ঢাকায় আসলে আমার এখানে দাওয়াত থাকবে, আমি নড়াইল গেলে আপনার এখানে বেরোবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
আসেন আপনি একদিন।
জি জি, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
thank you, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমরা ভাইয়ের অনুভূতি শুনলাম, আসলে উনিও এক্সাইটেড। পিসিটা আসলে আমার সঙ্গে কথা হচ্ছিল, অনেকদিন ধরে চিন্তা করছিল যে সুন্দর একটা পিসি বিল করবে। উনি সরকারি চাকরি করেন, পাশাপাশি ব্যবসা প্রতিষ্ঠান আছে, ওই সরকারি কিছু কাজও উনি পান, সেগুলো হয়তো করবেন পিসি দিয়ে, পাশাপাশি কিছু গ্রাফিক্সের কাজ, অন্যান্য কাজগুলো করবেন। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট নিয়ে কথা বলি। আসলে কি কি প্রোডাক্ট এই পিসি বিলটা আছে। যেহেতু একটু আগে বলেছি যে বর্তমান সময়ে এই ঠিক এই 2, 4, 5, 10 দিন যাবত এই প্রসেসরটা খুব এখন সবার কাছে জনপ্রিয়, কারণ দাম কমে গিয়েছে। যারা অনেকদিন ধরে স্টাডি করছেন, ওয়েট করছেন যে কখন এই প্রসেসরের দামটা কমবে, এখন আপনাদের নাগালের মধ্যে কিন্তু এই প্রসেসরটা আছে। স্টিল না এই প্রসেসর অনেকে সেল করছে 23,000, 24,000, 25,000 টাকাও সেল করছে। প্রসেসরের নামটা একটু বলে দিই, AMD Ryzen 7 7700। এই প্রসেসরটা আজকে পিছনে রেখেছি, আপনারা হয়তো খেয়াল করে দেখবেন 7700 এই কথাটা দেখে অনেকে হয়তো কনফিউজড হতে পারেন যে এটাতে কি রেডিওনের গ্রাফিক্স আছে নাকি গ্রাফিক্স কার্ড দিয়ে পিসি বিল্ড করতে হবে। হ্যাঁ বন্ধুরা, রেডিওনের গ্রাফিক্স আছে, আর যেই মনে গ্রাফিক্স আছে আপনার প্রয়োজনে গ্রাফিক্সের কাজ করা, এডিটিংয়ের কাজ করা, গেমিং করা, ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ভারী ভারী কাজ করা, অফিসিয়াল কাজ করা, সবই করা যাবে এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে। ফিউচারে যদি গ্রাফিক্স কার্ড কেনার বাজেট থাকে ইনক্লুড করে নেবেন, কোনো সমস্যা নেই। তো ভাইয়া আপাতত গ্রাফিক্স কার্ড লাগাবে না, এই জন্য এইভাবেই উনি রেডি করেছেন। AMD Ryzen 7 7700 খুব দারুণ একটা প্রাইসিং করেছি 22,000 টাকা। উনি কিন্তু মনিটর নেন না, আমরা আসলে ফুল পিসি বিল্ডের সাথেই এ ধরনের প্রাইসিং করি, বাট ওনাকে রেসপেক্ট করেছি। 22,000 টাকা ডিসকাউন্ট প্রাইস করে, ভালো প্রাইস করে AMD Ryzen 7 7700 এই প্রসেসরটা এই পিসি বিল্ড ইনক্লুড করেছি। অবশ্যই 3 বছর ওয়ারেন্টি থাকবে প্রসেসরের। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি। বাজারের মধ্যে যারা একটা ভালো মাদারবোর্ড শপে এসে খুঁজেন এবং এই প্রসেসরের সাথে খুব ভালো পেয়ার হবে, জোড়া হবে, তাদের জন্য বেস্ট একটা মাদারবোর্ড হবে। প্রো B 650 MB DDR5 MSI 650 চিপসের মাদারবোর্ডটা আজকে পিছনে রেখেছি। অলওয়েজ বলি, এখনও বলবো, হোলোগ্রাম দেখে মাদারবোর্ড কিনবেন, আপনার সেলস সাপোর্টটা অনেক ভালো পাবেন। 200-400 টাকার জন্য আনঅফিসিয়াল বা গ্লোবাল ভার্সনে মাদারবোর্ড নেওয়ার প্রয়োজন আমি চিন্তা করি যে এটা ঠিক হবে না, আপনি অফিসিয়াল নেন, আপনার সেলস সাপোর্ট ভালো পাবেন এবং অরিজিনাল মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডের। মাদারবোর্ডের প্রাইস ধরেছি 13,000 টাকা এই ফুল পিসি বিল্ডের সাথে। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, ওনার পছন্দেরই একটা র্যাম, আমি একটু হেল্প করেছি। টিমের ডেল্টা সিরিজের 16 জিবি DDR5-এর 6000 মেগাহার্টসের 8 জিবি একটা গেমিং র্যাম আজকে পিসি রেখেছি। ডিস্ট্রিবিউটার হোলোগ্রাম দেওয়া আছে, পিসি দিয়ে অনেক সুন্দর দেখা যাবে, পাশাপাশি পারফরমেন্সটা অনেক বেটার। যেহেতু টিম অনেক ভালো একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এবং ব্র্যান্ডগুলো অন্য সব কিছু চিন্তা করলে টিমকে আমি অনেকটা এগিয়ে রাখবো, ইউজারও পছন্দ করেন। আর এই র্যামটা দিয়ে আজকে পিসি বিল করেছি 7000 বা 7100 টাকার মধ্যে এই র্যামটা ফুল পিসি বিলের সাথে অফিসে ল্যাপটপ সহ পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছি, OCPC MBL 401 512 GB Gen 4 একটা এনভিএমই পিসি বিল রেখেছি। যারা একটু বেশি রিড স্পিড সহ একটা ভালো মানের এনভিএমই শপে এসে খুঁজেন, ওসিপিসির এনভিএমইটা বেস্ট এনভিএমই হবে। অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি থাকবে, রিড স্পিড অনেক বেশি পাবেন, 7000 3000 রিড স্পিড আপনার এনভিএমইতে পেয়ে যাবেন। অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি থাকবে, 5800 বা 900 টাকার মধ্যে এই এনভিএমইটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেহেতু একটু আগেও বলেছি যে ফিউচারে উনি গ্রাফিক্স কার্ড লাগাবেন না, আপাতত চিন্তা ভাবনা নেই, এই জন্য উনি বেশি ওয়াটের বেশি ক্যাপাসিটি পাওয়ার সাপ্লাই আপাতত নেন নাই। যদি ফিউচারে কখনো চিন্তা করেন হয়তো উনি আলাদা করে পাওয়ার সাপ্লাই পরে কিনে নেবেন। ভ্যালুটপের নিউ কিউ 450 রিয়াল 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই পিসি রেখেছি, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে, 2200 বা 2300 টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাই ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। সুন্দর একটা কম্পিউটার কেস রেখেছি আজকের পিসি বিল্ডে, ম্যাক্স কুলের ম্যাক্স কুল MC5 একটা মাইক্রোর কম্পিউটার কেস আজকে অফার ইনক্লুড করেছি। 5টা ইনবিল ARGB fan সহ এই কম্পিউটার রেডি করা আছে। যদিও এটা কিন্তু 5টা ARGB fan সহ রেডি করা, আমরা কিন্তু এক্সট্রা আরও 2টা ফ্যান দিয়েছি ওনার রিকোয়ারমেন্ট। ভাই বলেছিলেন, সাগর ভাই বলেছিলেন যে আমি আরও 2টা ফ্যান নিব। টোটাল এটাতে 7টা ফ্যান ইনক্লুড করা হয়েছে। ভিডিওতে যে প্রাইসটা দেওয়া আছে সেটা কিন্তু 7টা ফ্যান সহই দেওয়া থাকবে, সো আপনারা কনফিউজড হবেন না। এই কেসটার যে প্রাইস দেওয়া থাকবে এটার সাথে 2টা এক্সট্রা ফ্যানের প্রাইস কিন্তু অ্যাড থাকবে। সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, ওনার মনিটর আগে থেকে ছিল, মনিটরটা নেন নাই। F2023 Roman 2 keyboard mouse একটা গেমিং কম্বো সেট দিয়েছি আউলার, 1 বছর ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা নড়াইল থেকে সাগর ভাই তো চমৎকার একটা পিসি অর্ডার করেছেন, টোটাল বাজেট হয়েছে ওনার 55,550 টাকা। একটু আগে বলেছি যে কেস ফ্যানের 2টা আলাদা ফ্যান থাকবে, টোটাল 7টা ফ্যান সহ এই প্রাইসটা হয়েছে। কনফিউজড হবেন না, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর নিচে ডেসক্রিপশনে সুন্দর করে সব দেওয়া থাকবে। সবাই অনেক ভালো থাকবেন, আর সময় নষ্ট করবো না, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করছি। খোদা হাফেজ।